সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব শনিবার ক্লাস চলবে ডাবল শিফটে স্কুলে, বিস্তারিত থাকছে ভিডিওতে। তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শনিবার ক্লাস চলবে ডাবল শিফটের স্কুলে। নিজস্ব প্রতিবেদক। আসন্ন ঈদুল আজহার পর দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে শনিবারে ক্লাস বন্ধ থাকলেও ডাবল শিফট প্রতিষ্ঠানে পাঠদান অব্যাহত থাকবে। 2025 সাল থেকে এন্ট্রি পর্যায়ে ভর্তি বন্ধ করে 5 বছরের মধ্যে ধাপে ধাপে সব প্রতিষ্ঠানে ডাবল শিফটে পুরোপুরি বন্ধ করতে হবে। দ্বিতীয় শিফটের শিক্ষকদের নতুন করে এমপিওভুক্ত দেওয়া হবে না। অন্যদিকে যেসব শিক্ষা প্রতিষ্ঠানের শাখা, ক্যাম্পাস বা ব্রাঞ্চ আছে, স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে সেগুলো চালাবে আলাদা ব্যবস্থাপনা কমিটি। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয়ের এক বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্ত বাস্তবায়নে সংশ্লিষ্ট নির্দেশও দেওয়া হয়েছে। গত 21শে এপ্রিল শিক্ষামন্ত্রীর সভাপতিত্বে এই বৈঠক হয়। বৈঠকের সূত্রে জানা গেছে, নতুন কারিকুলাম বাস্তবায়নের জন্য এসব সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকের বিষয়টি নিশ্চিত করে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক কলেজ ও প্রশাসন অধ্যাপক শাহেদুল খবির চৌধুরী বলেন, প্রতিটি শিফটের জন্য 6 ঘন্টা প্রয়োজন, ফলে ডাবল শিফট কোনোভাবেই চালু রাখা সম্ভব নয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, পাঠদান ও একাডেমিক স্বীকৃতি নীতিমালা অনুযায়ী ব্রাঞ্চ খোলা যাবে না। নতুন করে এডুকেশনাল ইনস্টিটিউট আইডেন্টিফিকেশন নম্বর EIIN বা শিক্ষা প্রতিষ্ঠান শনাক্তকারী নম্বর দেওয়ার মাধ্যমে আলাদা প্রতিষ্ঠান হিসেবে পরিচালনা করতে হলে প্রতিষ্ঠানের স্থায়ী ও অস্থায়ী সম্পদ ব্রাঞ্চগুলোর মধ্যে কিভাবে ভাগ করা হবে সে বিষয়ে একটি গাইডলাইন মন্ত্রণালয় থেকে দেওয়া যেতে পারে। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন, পাঠদান ও একাডেমিক স্বীকৃতি নীতিমালায় ব্রাঞ্চ, স্কুল, কলেজ নতুন করে EIIN নম্বর প্রদানের মাধ্যমে স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে পরিচালনা করার কথা বলা হয়েছে। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, দেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ডাবল শিফট থাকবে না। একটি শিফট চালানোর জন্য যত শিক্ষার্থী ভর্তি করা প্রয়োজন, এর বাইরে বেশি শিক্ষার্থী ভর্তি করা যাবে না 2025 সাল থেকে। এভাবে ধাপে ধাপে সব প্রতিষ্ঠানে ডাবল শিফট পুরোপুরি বন্ধ করতে হবে। এছাড়া এক শিফটে রূপান্তর না হওয়া পর্যন্ত শনিবারের শ্রেণী কার্যক্রম চলবে ডাবল শিফটের সব বিদ্যালয়ে।
আরও সিদ্ধান্ত হয়েছে, দ্বিতীয় শিফট চালানোর জন্য নিয়োগ দেওয়া যেসব শিক্ষক এমপিও পেয়েছেন তাদের সমন্বয় করে কাজে নিয়োজিত রাখার কৌশল নির্ধারণ করতে হবে। ডাবল শিফটের প্রতিষ্ঠানে দ্বিতীয় শিফটে নতুন করে শ্রেণী শাখা খোলার অনুমোদন দেওয়া হবে না। কোনো স্কুলে যদি এখনই দুটি শিফটের শিক্ষার্থীদের এক এক করে একটি শিফটে নিয়ে আসার মতো পর্যাপ্ত শ্রেণীকক্ষ সহ প্রয়োজনীয় অবকাঠামো থাকে, তাহলে তারা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে এখন থেকেই একক শিফটে পাঠদান চালাতে পারবে। মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021 এর ডাবল শিফট ও ব্রাঞ্চ সংক্রান্ত অনুচ্ছেদ 8.1 এবং 8.2 পর্যালোচনা করে উপযুক্ত সংশোধনী আনবে মন্ত্রণালয়। 2021 সালের জনবল ও এমপিও নীতিমালার 8.1 অনুচ্ছেদে উল্লেখ রয়েছে, 150 জনের বেশি শিক্ষার্থী থাকলে ডাবল শিফট চালু করা যাবে। শিফটের বিপরীতে শিক্ষকদের এমপিও চলমান থাকবে। আর 8.2 অনুচ্ছেদে উল্লেখ রয়েছে, 2021 সালে নীতিমালা জারির পর অনুমোদিত শাখা ক্যাম্পাস অবলিক ব্রাঞ্চ ছাড়া নতুন করে শাখা ক্যাম্পাস অবলিক ব্রাঞ্চ খোলা যাবে না। তবে বাস্তবতা বিবেচনা শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন শাখা ক্যাম্পাস অথবা ব্রাঞ্চ খোলা যাবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ডাবল শিফটে বন্ধ এবং নতুন শাখা ক্যাম্পাস নিতে প্রয়োজনীয় সব অবকাঠামো ও আলাদা EIIN number ছাড়া শাখা ক্যাম্পাস অবলিক ব্রাঞ্চ খোলা না খোলার বিষয়ে নীতিমালার 8.1 ও 8.2 অনুচ্ছেদে সংশোধনী আনা হবে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী যেসব শিক্ষা প্রতিষ্ঠানের শাখা ক্যাম্পাস অবলিক ব্রাঞ্চ রয়েছে, সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডগুলোর সেসব শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাস অবলিক ব্রাঞ্চের নাম অনুসারে পাঠদানের অনুমতি নিয়ে আলাদা EIIN নম্বর দিয়ে বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরোর ব্যানবেইস কাছে তথ্য পাঠাবে। এক্ষেত্রে পরিদর্শন প্রতিবেদনের প্রয়োজন হবে না। নতুন EIIN নম্বর পাওয়া ক্যাম্পাস অবলিক ব্রাঞ্চকে আলাদা প্রতিষ্ঠান হিসেবে পরিচালনা করতে হবে। এই লক্ষ্যে আলাদা ম্যানেজিং কমিটি গঠনের বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী 1995 সালের 27শে আগস্ট জারি করা পরিপত্র বাতিল করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের দ্রুত প্রস্তাব উপস্থাপন করতে হবে। গত 21শে এপ্রিল অনুষ্ঠিত মন্ত্রণালয়ের বৈঠকে মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের পক্ষে অধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেন প্রস্তাবে বলেন, ডাবল শিফট বাতিল করে এক শিফট করার নির্দেশ দিলে সমস্যা হবে না। আর আলাদা EIIN নম্বর দিয়ে আলাদা প্রতিষ্ঠান চালানো যাবে। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের পক্ষ থেকে বলা হয়, ডাবল শিফট বাতিল করে এক শিফটে যেতেই হবে। শনিবার বিদ্যালয় খোলা রেখে শিক্ষার্থীদের লেখাপড়ার সময় কিছুটা বাড়ানো যেতে পারে। ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের অধ্যাপক ভারপ্রাপ্ত কেকা রায় বলেন, নতুন কারিকুলাম বাস্তবায়নে আমরা ডাবল শিফট বাতিল করে এক শিফটে আনার পক্ষে। আলাদা শাখা ব্রাঞ্চের ক্ষেত্রে আলাদা EIIN number প্রদানের মাধ্যমে প্রতিষ্ঠান পরিচালনার পক্ষে মত দেননি তিনি।
বৈঠকে এই শিক্ষক আরও বলেন, এ ব্যাপারে মন্ত্রণালয় সিদ্ধান্ত দিলে শিক্ষকদের মধ্যে সম্ভাব্য দোষ এড়িয়ে যাওয়া সহজ হবে। মতিঝিলের আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যাপক ভারপ্রাপ্ত মোহাম্মদ ইমাম হোসাইন বলেন, আমাদের ডাবল শিফট বাতিল করে এক শিফটে আনা সম্ভব না, কারণ আমাদের শ্রেণীকক্ষের স্বল্পতা রয়েছে। শনিবার বিদ্যালয় খোলা রেখে অতিরিক্ত ক্লাসের মাধ্যমে কন্ট্রাক্ট বাড়ানো যেতে পারে। এ ব্যাপারে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ সোলেমান খান বলেন, প্রাথমিক পর্যায়ে 464টি বিদ্যালয়ে শনিবার খোলা রাখতে হবে। পর্যায়ক্রমে ডাবল শিফটের কার্যক্রম বন্ধ করতে হবে। এ লক্ষ্যে 2025 সালে ডাবল শিফট ভর্তি না করে আগামী 5 বছরের মধ্যে ডাবল শিফট শিক্ষা প্রতিষ্ঠানকে এক শিফটে নিয়ে আসা সম্ভব হবে। সূত্র জানায়, বৈঠক শেষে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, ডাবল শিফটের বিদ্যালয় 465টি বলা হলেও এর সংখ্যা আরও বেশি হতে পারে। আমরা চাইলে একেবারে ডাবল শিফট বন্ধ করতে পারবো না, পর্যায়ক্রমে বন্ধ করতে হবে। যেসব প্রতিষ্ঠানে ডাবল শিফট রয়েছে সেগুলো শনিবার খোলা রেখে নতুন কারিকুলামের চাহিদা কিছুটা পুষিয়ে নেওয়া যেতে পারে। এছাড়া 2025 সালে ভর্তি না করে পর্যায়ক্রমে প্রতি বছর একটি শ্রেণীতে ডাবল শিফট বাতিল করতে হবে। এভাবে 5 বছরের মধ্যে সব শিক্ষা প্রতিষ্ঠান এক শিফটে পরিণত করতে হবে। বাংলা ট্রিবিউন। শিক্ষা মন্ত্রণালয়ের হিসাবে দেশে ডাবল শিফটে সরকারি বিদ্যালয়ে 165টি, বেসরকারি এমপিওভুক্ত বিদ্যালয় 222টি এবং নন এমপিও বিদ্যালয় রয়েছে 464টি। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।